নেমেছে শীত, আর যে ঋতুর যে রীত, সেই অনুযায়ী অনেকের মন মনে মনে করছে আয়োজন, কোথায় কিভাবে করবে বনভোজন। আর সে আয়োজনের প্রয়োজনে মতভেদ জনে জনে, যাবে কি যাবে না বনে।
বন্ধুরা, আজকে আমরা এখানে সবাই মিলিত হয়েছি আমাদের এলাকার এবারে শীতকালীন বনভোজন উপলক্ষে আলোচনা করার জন্য। আপনাদের সবার মতামত নিয়ে আমরা বনভোজনের বিভিন্ন বিষয় ঠিক করব।
ভাই, এবার কোন জায়গায় যাবেন?
টার্গেট তো আছে অনেক জায়গায়, আপনাদের সাথে পরামর্শ করে আমরা একটা জায়গা নির্বাচন করব।
এইবার ভাই কক্সবাজার চলেন।
না না না, সুন্দরবন চলেন। বনভোজনের সাথে সুন্দরবনের একটা চমৎকার মিল রয়েছে, জানবেন? যেমন বনভোজন সুন্দরবন।
হয়, বাঘের কামড় খাইতে আর কি, এক একজন এক এক জায়গায় যাইবে ঘুরতে, বাস বাঘে মারবে খাবা।
বনভোজনের মজাই তো বনে গিয়ে ভোজন।
কিন্তু বনভোজন করার মতো এরকম নিরাপদ বন কোথায় আছে? যে কোনো বনে গেলে তো আর হইবে না, নিদেন পক্ষে সেখানে আপনার বাথরুম অথবা টয়লেটের ব্যবস্থা থাকতে হইবে।
ঠিক আছে, তাহলে আমরা লোকেশন খোঁজার জন্য একটা কমিটি করে দিই। আচ্ছা, এবার আমরা আসি খাওয়া দাওয়ার মেনুতে। আচ্ছা, আপনাদের কি ধরনের ফুড পছন্দ?
মুরগির রোস্ট, মুরগির রেজালা, চপ।
আরে রাখেন, তার আগে সিদ্ধান্ত লইতে হইব কি মুরগি, ব্রয়লার মুরগি, কক না দেশি মুরগি?
অবশ্যই দেশি মুরগি।
আমি এবার ব্রয়লারের পক্ষে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে একটা মুরগি নির্বাচন কমিটিও করে দিই। আচ্ছা, এবার বলেন বাবুর্চি কারে নেওয়া যায়? আপনাদের পরিচিত কোনো ভালো বাবুর্চি আছে?
তার আগে আমি একটি কবিতার চারটি লাইন বলতে চাই। বনভোজন কবিতা আছে, কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাধে ভাত, কেউ বা বলে ধুত্তেরি চাই পুড়ে গেল হাত।
এই হইল বনভোজন, এখানে বাবুর্চির প্রশ্ন আসবে কেন?
হ্যাঁ, আমরা সবাই মিলে একসাথে লাকড়ি চুলায় রান্না করব, চুলার ধোঁয়ায় চোখে পানি চলে আসবে, মাঝে মাঝে আমরা নুন মরিচ চেখে দেখবো, তরকারির ঘ্রাণ নিব, শিশুরা খেলাধুলা করবে, তারপর সবাই মিলে আমরা একসাথে খাবো। এই তো বনভোজন।
হ্যাঁ, খাওয়া দাওয়া তো সবসময়ই করি, কিন্তু সবাই মিলে এক জায়গায় গিয়ে একটু আনন্দ ফুর্তি করাটাই তো পিকনিক।
না না না, এখন তো আর সেই দিন নাই ভাই। এখন হলদি মরিচ পেঁয়াজ রসুন বাইটটা, মাংস কাইটটা, তরকারি কুটটা সব লয়ে যায়, দরকার হলে রান্দা বাড়া নিয়ে যায়, বুঝছেন?
ভাই, এত ঝামেলা না কইরা আমাকে পুরা বনভোজন আয়োজনটা একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির কাছে দিয়ে দিই। আমাকে কোনো টেনশন থাকবো না, লাঞ্চের আগে যাবো, খাওয়া দাওয়া করবো, ব্যাস তারপর চলে আসবো।
হ্যাঁ, তাইলে আর বনভোজন করে লাভ কি? খাওয়াটাই যদি মূল বিষয় হয় তাইলে কোনো হোটেলে গিয়ে খেয়ে নিলেই পারি।
শুনেন, কিছু কিছু ইভেন্ট আছে যেটা নিজেকে ম্যানেজমেন্ট করতে হয়, সে ম্যানেজমেন্টের মধ্যে একটা আলাদা আনন্দ আছে, আর সেটাই তো হলো বনভোজন।